বন্ধুরা, পিতৃপক্ষে কুকুরকে এই ছোট জিনিসটি খাওয়ালে আপনার সাত জন্মের দারিদ্র্য দূর হবে। এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না। জন্মজন্মের পিতৃদোষ শেষ হয়ে যাবে। যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর ধরে কষ্ট পাচ্ছিলেন, সেই জিনিসটি আপনার হয়ে যাবে। বন্ধুরা, যদি আমাদের পিতৃপুরুষরা আমাদের উপর অসন্তুষ্ট হন বা পরিবারে পিতৃদোষ থাকে, তাহলে মানুষের জীবন জীবন্ত নরকে পরিণত হয়। ব্যক্তি ঋণে জর্জরিত হয়, রোগে জর্জরিত হয়, তার মন সবসময় ভারী থাকে, রাতে ঘুম আসে না, পরিবারে ঝগড়া হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায়, বিয়ে হয় না, সন্তান হয় না, বংশ এগিয়ে যেতে পারে না, ঘরে অদ্ভুত অদ্ভুত খারাপ শক্তির বাস হয়, তান্ত্রিক আত্মা, ভূতপ্রেত, পিশাচ থেকেও বিপদ তৈরি হয়, ঘরে মানুষের মৃত্যু পর্যন্ত হয়, প্রায়শই দুর্ঘটনা বা বিপদের ঝুঁকি বেড়ে যায়। তাই বলা হয় যে পিতৃপুরুষদের খুশি করা খুব জরুরি এবং এই পিতৃপক্ষে আপনার কাছে একটি সুবর্ণ সুযোগ এসেছে, কারণ এই পিতৃপক্ষে একটি বিশেষ মহাসংযোগ তৈরি হচ্ছে এবং এমন পরিস্থিতিতে যদি আপনি কুকুরকে কেবল একটি ছোট জিনিস খাওয়ান, তাহলে আপনার পিতৃদেবতা আপনার উপর যতই অসন্তুষ্ট থাকুন না কেন, জন্মজন্মের পিতৃদোষী কেন না থাকুক, সবকিছু দূর হয়ে যাবে। আপনার পিতৃদেবতা আপনার উপর প্রসন্ন হবেন। তারপর যদি বিয়ে না হয়, আপনার পিতৃদেবতার কৃপায় বিয়ে হয়ে যাবে। সন্তানের অভাব থাকলে সন্তান হবে। কারো ভালোবাসা পেতে চাইলে তার ভালোবাসা পাওয়া যাবে। মন পছন্দ বিয়ে হবে। ব্যবসা এবং চাকরি সব জায়গায় আপনি উন্নতি পাবেন। এত দ্রুত অর্থ আসবে যে আপনি তা সামলাতেও পারবেন না। শুধু এই পিতৃপক্ষে আপনাকে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে। বলা হয় যে যদি পিতৃদেবতার কৃপা আমাদের উপর থাকে তবে ধন সম্পদের অভাব হয় না, সাথে পরিবারে সবসময় সুখ বজায় থাকে। কিন্তু যদি আমাদের পিতৃরা আমাদের উপর অসন্তুষ্ট হন, আমাদের উপর ভয়ঙ্কর পিতৃদোষ থাকে, তবে আমাদের প্রতিটি কাজ হতে হতে বিগড়ে যায়, কোটি কোটি টাকার ঋণ আমাদের উপর চেপে যায়, মানুষ দাঁড়ে দাঁড়ে ধাক্কা খায়, পরিবারে ঝগড়া হয়, পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যায়, মানুষ ধীরে ধীরে মানসিকভাবেও পাগল হয়ে যায়। সেই পরিবারের, সেই কুলের কখনো উন্নতি হয় না, বিয়ে হয় না, সন্তান হয় না, বাচ্চারা বিগড়ে যেতে শুরু করে। তাই সবসময় আপনার পূর্বপুরুষদের তর্পণ করতে থাকুন, পিতৃপক্ষে বিশেষ উপায় করতে থাকুন যাতে পিতৃরা সবসময় তাদের কৃপা বর্ষণ করেন, কখনো আপনার উপর অসন্তুষ্ট না হন। এবং আজ এই ভিডিওতে এমন একটি মহা উপায় বলতে যাচ্ছি যা যদি আপনি করেন, অর্থাৎ কুকুরকে আপনি কেবল একটি ছোট জিনিস খাইয়ে দেন, তবে আপনার জন্ম জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে, ঘর পরিবারের সমস্ত সমস্যা দূর হবে। যে জিনিসের উপর আপনি হাত রাখবেন সেই জিনিস সোনার হয়ে যাবে। যেখানে যেখানে পা রাখবেন সেখান থেকে ধন বের হতে শুরু করবে। দেবী লক্ষ্মীও আপনার উপর প্রসন্ন হবেন এবং কুবের দেবেরও আপনার উপর হাত থাকবে। শুধু আপনাকে পিতৃপক্ষে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে, কারণ বন্ধুরা, কুকুর হল বাবা ভৈরবনাথ এবং যমরাজের বাহন বলে মনে করা হয়।
বন্ধুরা, আমাদের শাস্ত্রে কুকুরের বর্ণনা করা হয়েছে যে পিতৃপক্ষে যদি আপনাকে আপনার পূর্বপুরুষদের তৃপ্ত করতে হয়, তাদের প্রসন্ন করতে হয়, তবে কুকুরদের কোনো বিশেষ জিনিস যদি আপনি খাওয়ান তবে সরাসরি আপনার পূর্বপুরুষদের কাছে সেই জিনিসটি পৌঁছায়, পিতৃরাও প্রসন্ন হন। মনে করা হয় যে যখন আমরা কুকুরকে খাবার খাওয়াই তখন তা সরাসরি পূর্বপুরুষ এবং যমদূতদের কাছে আমাদের শ্রদ্ধার বার্তা পৌঁছে দেয়। তাই পিতৃপক্ষে কুকুরকে খাবার খাওয়ানো এবং বিশেষ উপায় করা পুণ্যজনক। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেরই ধন সম্পদের অনেক সমস্যা আছে, আমি জানি। বন্ধুরা, দিনরাত আপনারা কেবল অর্থের অভাবে ভুগছেন। অর্থ উপার্জনের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করেন, কিন্তু হাতে কিছুই আসে না। সামান্য কিছু টাকা আসে, তাও এদিক ওদিক চলে যায়। কখনো ঋণ দিতে হয় তো কখনো ঘরের খরচ অনেক বেড়ে যায়, টাকা বাঁচেও না এবং উপরন্তু আলাদা করে ঋণ নিতে হয়। বন্ধুরা, আপনাদেরও স্বপ্ন আছে যে আপনারাও অন্য মানুষের মতো, আত্মীয়দের মতো, প্রতিবেশীদের মতো নিজেদের স্বপ্ন পূরণ করবেন, নিজেদের সন্তানদের স্বপ্ন পূরণ করবেন, কিন্তু হচ্ছেটা কি, সবকিছু উল্টো পাল্টা হচ্ছে আপনার জীবনে। আগে যা অর্জন করেছিলেন তাও চলে গেছে, এগিয়ে যেতেই পারছেন না। আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়রা দিন দিন নতুন নতুন জিনিস কিনছে, কেউ নতুন বাড়ি বানাচ্ছে তো কেউ নতুন গাড়ি কিনছে, কেউ বড় স্কুলে নিজের সন্তানদের পড়াচ্ছে তো কেউ নিজের সন্তানদের নতুন নতুন গাড়ি কিনে দিচ্ছে। কিন্তু আপনারা বন্ধুরা যেখানে ছিলেন সেখান থেকেও পিছিয়ে যাচ্ছেন। আপনাদের কাছে যা ছিল তাও চলে গেছে। অবশেষে এমনটা কেন হচ্ছে? ভগবান আপনাদের সাথে এমনটা কেন করছেন? আপনারা সবসময় ভগবানকে দোষ দেন, নিজের ভাগ্যকে দোষ দেন, নিজের কপালকে দোষ দেন, কিন্তু বন্ধ করে দিন, কারণ বন্ধুরা কাউকে দোষ দেবেন না। দোষ যদি আপনাদের উপর কিছু থাকে তাহলে তা হল আপনাদের পূর্বপুরুষদের। হ্যাঁ, যদি আপনার রাতে ঘুমাতে সমস্যা হয়, রাতে আপনার মাথা ভারী থাকে, অন্যান্য ভুল চিন্তা আসে, আপনি স্বপ্নে আপনার মৃত আত্মীয়দের দেখতে পান, অথবা ঘরে কখনো কখনো অশুভ ঘটনা ঘটে যায়, যেমন বাচ্চাদের আঘাত লাগা, ঘরে আগুন লেগে যাওয়া অথবা ঘরে কোনো সাপ বেরিয়ে আসা, তাহলে এই সবই ইঙ্গিত যে আমাদের যে পিতৃদেবতারা আছেন তারা আমাদের উপর অসন্তুষ্ট। ঘরে যে কর্তা থাকে অথবা ঘরের যে পুরুষরা থাকে তারা খারাপ সঙ্গতে চলে যায়, ঘরের সন্তানরাও খারাপ সঙ্গতে চলে যায়, নেশা করতে শুরু করে, জুয়া খেলতে শুরু করে, নারীরাও ভুল সঙ্গতে চলে যায়, পরপুরুষের চক্করে পড়ে যায়। এই সব তখনই ঘটে যখন আমাদের পূর্বপুরুষরা আমাদের উপর অসন্তুষ্ট হন। তাই পূর্বপুরুষদের খুশি করা জরুরি। এবং পূর্বপুরুষরা কিভাবে খুশি হবেন? শুধু কুকুরকে একটি ছোট জিনিস খাওয়ালেই আপনার পূর্বপুরুষরা খুশি হবেন। এবং এইবার তো পিতৃপক্ষে মহাসংযোগও তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে বন্ধুরা, আপনার উপর যে জন্ম জন্মান্তরের পিতৃদোষ লেগে আছে, তা সহজেই পিতৃপক্ষে দূর হবে। শুধু আপনাকে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে এবং আপনি দেখবেন এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না। যাকে ভালোবাসেন, যাকে বিয়ে করতে চান, তাকে বিয়ে করতে পারবেন। সন্তান সুখ আপনি অবশ্যই পাবেন। সাথে বন্ধুরা, গাড়ি চাই বা বাংলা খুব শীঘ্রই আপনার হবে। কারণ যখন আমাদের পূর্বপুরুষদের কৃপা হয়, তখন যোগ হঠাৎ করেই যে কোনোভাবে তৈরি হয়ে যায়। যদিও আজ আপনার কাছে উপার্জনের কোনো উপায় নেই, কিন্তু তবু হঠাৎ করে কোথা থেকে টাকা আসতে শুরু করবে আপনি জানতেও পারবেন না। কোনো পৈতৃক জমি থেকে পেতে শুরু করবেন অথবা কোনো যোগ তৈরি হয়ে যাবে, উপার্জনের কোনো নতুন উৎস তৈরি হয়ে যাবে, সেখান থেকে টাকা আসতে শুরু করবে। তো টাকা আসার তো অনেক উপায় তৈরি হয়ে যাবে। টাকা আসবেও এবং টাকা টিকবেও। বন্ধুরা, শুধু কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে। তো আসুন, কিন্তু তার আগে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি লাইক করে দিন। অনেক পরিশ্রম করে আজ এই ভিডিওটি তৈরি করা হয়েছে, তো দয়া করে আজ এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে সত্যি মন, সত্যি শ্রদ্ধা সহকারে জয় পিতৃদেব অবশ্যই লিখুন। আপনার আপনার পূর্বপুরুষদের অবশ্যই স্মরণ করুন এবং কমেন্ট বক্সে জয় পিতৃদেবতা অবশ্যই লিখুন। একটি মন্ত্র বলছি, ওম পিতৃদেবতায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। এখন সেই জিনিসটির দিকে এগিয়ে যাই এবং বলি যে আপনাকে কুকুরকে কি খাওয়ানো উচিত। তবে তার আগে এই পিতৃপক্ষে আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয় তা আমি আপনাকে বলে দিচ্ছি। কারণ বন্ধুরা, জেনে বা না জেনে আপনি কিছু ভুল করে ফেলেন। প্রতি বছর পিতৃপক্ষ আসে, প্রতি বছর আপনি আপনার পূর্বপুরুষদের স্মরণ করেন এবং ভাবেন যে আমার পূর্বপুরুষরা আমার উপর প্রসন্ন হবেন, কিন্তু উল্টোটা হয়ে যায়। আপনি ভুল করে ফেলেন। এই বছর সেই ভুলগুলি হওয়া উচিত নয়। আমি শুরু থেকেই বলে দিচ্ছি, দেখুন, মনোযোগ দিয়ে শুনুন। এখন পিতৃপক্ষ চলছে, তাই ভ্রমণ করবেন না। কোথাও যাওয়া জরুরি হলে আপনার পিতৃদেবতার নাম নিয়ে ভ্রমণ করবেন, কিন্তু এখন ভ্রমণ করা ছেড়ে দিন কিছু সময়ের জন্য। সাথে ঘরে তামসিক খাবার রান্না করা, আমিষ খাবার রান্না করা ছেড়ে দিন। যখন আপনার পূর্বপুরুষরা ছিলেন তখন কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন আপনার যে পিতৃদেবতারা আছেন তারা শুদ্ধ হয়ে গেছেন, তাই তারা আপনার ঘরে আসেন এবং আপনি যদি আপনার ঘরে তামসিক খাবার, আমিষ খাবার রান্না করেন তাহলে তাদের রাগ হবে, তারা আপনার ঘরে থাকবেনও না। তাই আমিষ খাবার ঘরে তৈরি হওয়া উচিত নয় এবং খাওয়াও উচিত নয়। সাথে এই যে পিতৃপক্ষের দিন, পিতৃপক্ষের যে সময়, তা শান্তির সময়, তাই ঘরে উচ্চস্বরে কথা বলবেন না। পরিবারের অন্য সদস্যদেরও বলে দিন যে ঘরে শান্তি বজায় রাখুন। আগে থেকে যদি কোনো ঝগড়া চলছিল তাহলে পরে মিটিয়ে নেবেন, কিন্তু এখন ঘরে শান্তি থাকা জরুরি। এই পিতৃপক্ষের ষোলো দিন আপনাকে সম্পূর্ণ শান্তিতে কাটাতে হবে। কোনো ঝগড়া ঘরে হওয়া উচিত নয়, বরং আরও খুশিতে আপনাকে ঘরে সবার সাথে থাকতে হবে। কোনো পুরনো শত্রুতা থাকলে ভুলে যান, ঝগড়া থাকলে ভুলে যান এবং সবাইকে বলুন যে অন্তত ষোলো দিন ঘরে ভালোভাবে থাকুন, খুশিতে থাকুন। বাচ্চাদের একদমই বকবেন না। হ্যাঁ, আমাদের পিতৃদেবতারা আমাদের বাচ্চাদের রূপেও থাকেন, বাচ্চাদের খুব ভালোবাসেন এবং যখন আপনি আপনার বাচ্চাদের বকবেন তখন আপনার পূর্বপুরুষদের খুব রাগ হবে। তাই যদি আপনার বাচ্চা কোনো ভুলও করে ফেলে তাহলে তাকে চুপচাপ বুঝে দিন, তাকে বকবেন না, তাকে কাঁদাবেন না। এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। সাথে বন্ধুরা, গালি দেওয়া, খারাপ কথা বলা, মদ পান করা এই দিনগুলিতে ভুলেও করবেন না। নইলে আপনার ছোট ভুল বন্ধুরা আপনার পুরো পরিবারের জন্য ভারী পড়বে। বন্ধুরা, আপনারা ভাবেন আমার পিতৃদেবতারা আমার উপর প্রসন্ন হবেন এবং আমার জীবনে উন্নতি ঘটাবেন, কিন্তু যদি আপনারা কিছু ভুল করেন তাহলে এই সব কিভাবে হবে? তাই এমন ভুল করা উচিত নয়। এছাড়াও যদি আপনার বাড়ির বাইরে কোনো কুকুর আসে বা কোনো কুকুর কাঁদে, হ্যাঁ, কোনো কুকুর আপনার বাড়ির বাইরে কাঁদছে বা বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, অথবা আপনার বাড়ির দরজায় কোনো গরুমাতা এসেছে বা কোনো বন্য প্রাণী, তাকে আপনার ক্ষতি করা উচিত নয়। তাকে একেবারেই মারা উচিত নয় বা কোনো প্রাণীকে খারাপ কথা বলা উচিত নয়। এই বিষয়টি মনে রাখবেন, কারণ প্রাণীদের রূপে আমাদের পিতৃরাও আমাদের সাথে দেখা করতে আসতে পারেন, আমাদের খোঁজ খবর নিতে আসতে পারেন। তাই প্রাণীদেরও ক্ষতি করা উচিত নয়। সেই বিষয়ে আমি বলবো, তাই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। এছাড়াও বন্ধুরা, পিতৃপক্ষে কোনো শুভ কাজ করা হয় না, আমরা প্রায়শই এটাই বলি, কিন্তু এই বিষয়টি মনে রাখবেন, পিতৃপক্ষে শুভ কাজ করা নিষেধ, যেমন পূজাপাঠ বা অন্য কোনো ধর্মীয় কাজ করা হয় না। এছাড়াও পিতৃপক্ষে বেশি রাত পর্যন্ত জাগা উচিত নয় এবং অলসতাও করা উচিত নয়। দিনের বেলায় যারা ঘুমান, ভুল করেও দিনের বেলায় ঘুমাবেন না, কারণ এটি পিতৃদের উৎসব। আমাদের পিতৃরা আমাদের বাড়িতে আসেন এবং যদি আপনারা দিনের বেলায় ঘুমান তাহলে বন্ধুরা, তাতে আপনাদের পিতৃরা খুব বেশি ক্রুদ্ধ হবেন। বন্ধুরা, দিনের বেলায় ঘুমানো বন্ধ করে দিন। আপনাদের পিতৃরা আপনাদের বাড়িতে থাকবেন এবং আপনারা যদি ঘুমান তাহলে এতে আপনাদের পিতৃরা আপনাদের উপর খুব বেশি অসন্তুষ্ট হতে পারেন। এছাড়াও রাতের এই ষোলো দিনে আপনার শরীরের কোনো চুল একেবারেই কাটা উচিত নয়, না আপনার চুল কাটানো উচিত। এই বিষয়টি মনে রাখবেন। আর বন্ধুরা, একটি কথা মনোযোগ দিয়ে শুনুন, শ্রাদ্ধের কাজ লোক দেখানো বা অহংকারের জন্য একেবারেই করা উচিত নয়। সাথে সাথে বন্ধুরা, প্রতিদিন স্নান করতে হবে। স্নান করে নিজের পূর্বপুরুষদের স্মরণ করুন, তাদের তর্পণ করুন এবং পূর্বপুরুষদের দেওয়া অর্থের অপব্যবহার করবেন না।
অযথা খরচ করবেন না। বন্ধুরা, বিবাহিত ব্যক্তিরা, ধরুন আপনার পূর্বপুরুষ অর্থাৎ আপনার দাদু এখন আপনার সাথে নেই। যে কাজগুলো তিনি পছন্দ করতেন না, সেই কাজগুলো এই ষোলো দিনে ভুলেও করবেন না। ধরুন আপনার কোনো পূর্বপুরুষ ছিলেন, তিনি মদ পান করা একদম পছন্দ করতেন না, তাহলে আপনাকে এই ষোলো দিন মদ পান করা যাবে না এবং বাড়িতে কাউকে পান করতেও দেবেন না। ধরুন আপনার পূর্বপুরুষ ডাল পছন্দ করতেন না, হ্যাঁ ডাল পছন্দ করতেন না, তাহলে বাড়িতে ডাল রান্না করা উচিত নয়। এই বিষয়ে বিশেষ মনোযোগ দিন, অন্যথায় এর উল্টো প্রভাব আপনার উপর পড়তে শুরু করবে। তো এই কিছু জিনিস ছিল যা আপনাকে খুব বেশি মনোযোগ দিতে হবে। এখন বন্ধুরা, আমি যা বলবো তা আপনাকে করতে হবে। আপনাকে কি করতে হবে তাও জানা জরুরি। মনোযোগ দিয়ে শুনুন। শ্রাদ্ধ করা, তর্পণ করা তো করতেই হবে বন্ধুরা। তো অর্পণ এবং পিণ্ডদান অবশ্যই করুন। পূর্বপুরুষদের নাম স্মরণ করে জল এবং তিল অর্পণ করতে হবে। বন্ধুরা, গরু, কাক, কুকুর, পিঁপড়ে এদেরকে খাবার খাওয়াতে হবে, কারণ এরা আপনার পূর্বপুরুষদের প্রতীক বলে মনে করা হয়। তো বন্ধুরা, বাড়িতে যে খাবার আপনি তৈরি করেন, যা আপনি পূর্বপুরুষদের অর্পণ করছেন, আপনার পূর্বপুরুষদের যে তিথি আসে তাতে যে খাবার আপনি আপনার পূর্বপুরুষদের অর্পণ করেন, তার পাঁচটি ভাগ করে নিন। সেই পাঁচটি ভাগ আলাদা আলাদা প্রাণীদের খাওয়াতে হবে। যেমন একটি ভাগ গরুকে খাওয়াতে হবে, দ্বিতীয় ভাগ কাককে খাওয়াতে হবে, তৃতীয় ভাগ কুকুরকে খাওয়াতে হবে, চতুর্থ ভাগ বন্ধুরা পিঁপড়েদের এবং পঞ্চম ভাগ মাছদের। এই বিষয়ে মনোযোগ দিন। কাক যদি না পাওয়া যায় তাহলে কোনো সমস্যা নেই, আপনি আপনার বাড়ির ছাদে একটু রেখে দিন বা এমন কোনো জায়গায় যেখানে চবুতরা আছে সেখানে রেখে দিন। কোনো পাখিও যদি খেয়ে নেয় তাহলে পূর্বপুরুষদের অনেক উপকার হবে। চতুর্থ কথা হল, ব্রাহ্মণকে অবশ্যই খাবার খাওয়াবেন এবং দান অবশ্যই করবেন। কিন্তু দান সবসময় গরিবকে করবেন। হ্যাঁ হ্যাঁ, আর কি দান করতে হবে সেটাও আমি বলে দেব। যদি আপনার পূর্বপুরুষদের আপনার পূর্বপুরুষদের কোনো জিনিস পছন্দ ছিল, ধরুন কোনো পূর্বপুরুষের গোলাপ জামুন পছন্দ ছিল, তাহলে আপনাকে কোনো গরিবকে গোলাপ জামুন দান করতে হবে। এইভাবে বন্ধুরা আপনাকে দান পুণ্য করতে হবে এবং যে অভাবী তাকেই দান করবেন। খাবারের জিনিস নয়, কোনো প্রয়োজনীয় জিনিস যেমন অন্ন হয়ে গেল, অন্নের দান অর্থাৎ শস্য হয়ে গেল। বন্ধুরা, গম, চাল, ডাল এদের দান করুন। ঘি দান করুন, খুব লাভ হবে। আপনার পুরো পরিবারের সাথে মিলে শ্রাদ্ধ করুন। প্রতিদিন সকালে ঘরে তুলসী এবং প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের আহ্বান করুন। সাথে বন্ধুরা জুতো দান করতে পারেন। হ্যাঁ, জুতো এবং চপ্পল এদেরও দান করা খুব পুণ্যকারী হয়, তো এটা অবশ্যই করবেন। এখন আমি আপনাকে কুকুরের সেই ছোট জিনিসটি বলি। এই জিনিসগুলো আমি আপনাকে বলে দিয়েছি। এখন কুকুরের ছোট জিনিসটি বলি। ধরুন বন্ধুরা, আপনার অনেক ঋণ আছে অথবা কারো অনেক সমস্যা আছে ধন সম্পদের অথবা কারো রোগ আছে, তো সবার জন্য জিনিসটি বলছি। কিন্তু প্রথম জিনিসটি হল বন্ধুরা, যাদের অনেক বেশি ধন সম্পদের অভাব আছে, যারা প্রতিদিন পরিশ্রম করছেন কিন্তু তাদের কাজ বিগড়ে যাচ্ছে, ধন আসছে কিন্তু ধন টিকছে না, টাকার জন্য দিনরাত এক করছেন কিন্তু আসছে না। আপনি চান যে আমিও আমার স্বপ্ন পূরণ করি, আমার পরিবারের স্বপ্ন পূরণ করি, অন্য লোকেদের মতো আমারও প্রতিপত্তি বাড়ুক। বন্ধুরা, ধন উপার্জন করা জরুরি এবং ধন কিভাবে উপার্জন করবেন? পূর্বপুরুষরা প্রসন্ন হলে ধন স্বয়ংক্রিয়ভাবে আসতে শুরু করবে। তো একটি ছোট উপায় বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে এই পিতৃপক্ষে আপনি চাইলে প্রতিদিন এই উপায়টি করতে পারেন, অথবা অন্তত ষোলো দিনের মধ্যে চার মাইনাস পাঁচ দিন তো আপনি এই উপায়টি অবশ্যই করবেন, এবং যখন পূর্বপুরুষদের তিথি হবে তখনও এই উপায়টি অবশ্যই করবেন। কি করতে হবে? অন্তত চার থেকে পাঁচটি রুটি বানিয়ে নিন। চার থেকে পাঁচটি রুটি তৈরি করুন। একটি বাটি নিন, ভালো বড় অথবা একটি বড় থালা নিন, তাতে দুধ ঢেলে দিন। সেই দুধে রুটির গুঁড়ো করে ভালোভাবে মিশিয়ে নিন এবং তারপর সেই পুরো থালাটি কুকুরদের খেতে দিন। হ্যাঁ, কুকুরদের খেতে দিন এবং মনে কেবল পূর্বপুরুষদের ধ্যান করুন এবং এমন ভাবুন যে আমার পূর্বপুরুষরা আমার উপর প্রসন্ন আছেন এবং খুব শীঘ্রই আমার জীবনে অনেক ধন আসতে চলেছে। শুধু এই ভেবে কুকুরদের এই দুধরুটি খাইয়ে দিতে হবে। দেখুন, দুধকে চন্দ্র এবং লক্ষ্মীর প্রতীক মানা হয়, আর কুকুরকে এটি খাওয়ালে আপনার ঘরে লক্ষ্মীর বাস হবে এবং আপনার পিতৃপুরুষরা তৃপ্ত হবেন এবং আপনার বংশেও সমৃদ্ধি আসবে। ধন সম্পদ প্রচুর আসবে এবং খুব শীঘ্রই এত ধন আসবে যে আপনি সামলাতেও পারবেন না। তাই এই উপায়টি অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায়টি করলে এত ধন আসতে শুরু করবে যে সামলাতেও পারবেন না। আপনার সাত জন্মের দারিদ্র্য দ্রুত দূর হয়ে যাবে। এবার পরের জিনিসটি বলছি, একদম মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনার কোনো গুরুতর রোগ থাকে, আপনার পরিবারে কারো গুরুতর রোগ থাকে, যেমন ক্যান্সার, প্যারালাইসিস, কিডনির রোগ, হার্টের রোগ, ব্লাড প্রেসার, সুগার, অথবা যদি আপনি প্রায়শই অসুস্থ থাকেন, ছোটখাটো রোগও থাকে, অথবা যদি আপনি সবসময় সুস্থ থাকতে চান, হাসপাতালে যেতে না চান, তাহলে আপনি এই উপায়টি করবেন। কি করতে হবে? আপনাকে রুটিতে সরিষার তেল লাগাতে হবে এবং কুকুরকে খাওয়াতে হবে। হ্যাঁ, পিতৃপক্ষে আপনাকে এই উপায়টি করতে হবে। আপনি কমপক্ষে তিন থেকে চারবার এই উপায়টি করুন। কি করতে হবে? যে অসুস্থ ব্যক্তি, তাকে দিয়ে এই উপায়টি করাতে হবে। তাকে নিজের হাতে রুটিতে সরিষার তেল লাগাতে হবে এবং কুকুরকে খাওয়াতে হবে। কালো কুকুর পেলে তাকে অবশ্যই খাওয়ান, কারণ সরিষার তেল শনি এবং যমকে প্রসন্ন করে এবং রোগদোষ এই সব দূর করে। এতে পিতৃপুরুষদের কৃপায় আপনার ঘরে রোগ এবং ব্যাধি শান্ত হয়। বন্ধুরা, তাই এই উপায়টি অবশ্যই করবেন। যদি আপনার প্রায়শই রোগ থাকে, কোনো গুরুতর রোগ থাকে, সাথে যদি কোনো অসুস্থ কুকুর দেখা যায়, হ্যাঁ, কোনো কুকুর অসুস্থ, যেমন কোনো কুকুরের চুলকানি হচ্ছে, কোনো কুকুরের আঘাত লেগেছে, কোনো কুকুর খোঁড়া অথবা কোনো অসুস্থ কুকুর আছে, তাহলে আপনি তাকে হয় পশু চিকিৎসালয়ে নিয়ে যেতে পারেন অথবা আপনি কোথাও থেকে ঔষধ এনে সেই কুকুরকে মিষ্টির রূপে, দুধের রূপে খাওয়াতে পারেন। ওই কুকুর যখন আপনার দেওয়া ওষুধ খাবে বা আপনার দ্বারা করা কোনো কাজ থেকে যদি সেই কুকুরের রোগ সেরে যায়, তাহলে বুঝে নিন যে আপনার তো ভাগ্য খুলে গেল, আপনাকে কখনো কোনো রোগ ধরতেই পারবে না, আপনার রোগও সেরে যাবে। তাই এই উপায়টি আপনার অবশ্যই করা উচিত। এবার পরের জিনিস, আপনার বিয়ে হচ্ছে না বা আপনি দাম্পত্য সুখ পেতে চান, স্বামী স্ত্রীর মধ্যে আবার প্রেম ফিরিয়ে আনতে চান, তালাক হওয়ার উপক্রম হয়েছে, সম্পর্ক ভাঙার উপক্রম হয়েছে, তাহলে সম্পর্ক বেঁচে যাবে। যাকে ভালোবাসেন তার সাথে বিয়ে হয়ে যাবে, যার সাথে করতে চান তারই সাথে হবে। এমনটাই এই উপায়। অবিবাহিত ছেলেমেয়েরা এই উপায়টি করতে পারে এবং যারা বিবাহিত তাদের জীবনে যদি ঝগড়া বিবাদ থাকে স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে তাও দূর হয়ে যাবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে রুটির উপর হালকা মধু লাগাতে হবে, বেশি নয়, না না, হালকা মধু লাগাতে হবে এবং আপনার পিতৃদেবতাকে অর্পণ করতে হবে। হ্যাঁ, আপনার পিতৃদেবতাকে অর্পণ করতে হবে। যখনই আপনি তর্পণ করবেন তখন এইভাবে অর্পণ করে দিন এবং তারপর যখন পিতৃদেবতার তর্পণ হয়ে যাবে তখন সেই রুটি তুলে নিন এবং সেটি কুকুরের বাচ্চাদের মধ্যে ভাগ করে দিন। হ্যাঁ, কুকুরের বাচ্চাদের মধ্যে সেটি ভাগ করে দিন। যদি কুকুরের বাচ্চা না থাকে তাহলে শেষ উপায় এটাই যে বড় কুকুরদেরও খাইয়ে দিন, কিন্তু চেষ্টা করুন যে কুকুরের বাচ্চাদের খাওয়ানো হোক। মধু মধুরতা এবং প্রেমের প্রতীক এবং এই টোটকাটি বিবাহে আসা বাধা দূর করবে, স্বামী স্ত্রীর মধ্যে আবার প্রেম ফিরিয়ে আনবে, যার সাথে বিবাহ করতে চান তার সাথে বিবাহে সাহায্য করবে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি এই উপায়টি করুন, খুব তাড়াতাড়ি আপনার বিয়ের সানাই বাজতে শুরু করবে। এবার বন্ধুরা, পরের উপায়টি হল সন্তান প্রাপ্তির জন্য। অনেক বছর ধরে বিয়ে হয়ে গেছে এবং সন্তান হচ্ছে না, সমাজের কটূক্তি শুনতে হচ্ছে, পরিবারের কটূক্তি শুনতে হচ্ছে, তাহলে এই উপায়টি করুন। মাত্র কিছুদিনের মধ্যেই আপনি সন্তান সংক্রান্ত কোনো সুখবর পেয়ে যাবেন। কি করতে হবে? এই পিতৃপক্ষে কুকুরকে আপনাকে ঘি লাগানো রুটি খাওয়াতে হবে। আর কুকুরকে কুকুরকে যদি আপনার আশেপাশে কেউ থাকে যে গর্ভবতী, অর্থাৎ যে কুকুরটি গর্ভবতী, হ্যাঁ, যে কুকুরটি গর্ভবতী, তাকে আপনাকে এই রুটি খাওয়াতে হবে, ঘি মাখানো রুটি। যে কোনো গর্ভবতী কুকুরকে আপনাকে ঘি মাখানো রুটি খাইয়ে দিতে হবে। বিশ্বাস করুন, আপনারও খুব শীঘ্রই কোল ভরে যাবে। এই উপায়টি কেবল মহিলারাই করুন। যে মহিলা সন্তান প্রাপ্তি করতে চান, গর্ভবতী হতে চান, কেবল তারাই এই উপায়টি করুন। কিভাবে করতে হবে? যে কোনো গর্ভবতী কুকুরকে আপনাকে ঘি মাখানো রুটি খাওয়াতে হবে। ঘি হল দেবত্ব এবং পবিত্রতার প্রতীক এবং এটি কুকুরকে খাওয়ালে আপনার পিতৃপুরুষরা প্রসন্ন হয়ে আপনাকে সন্তান সুখের আশীর্বাদ দেবেন।
এবং সেই গর্ভবতী কুকুরটি আপনাকে নিজের থেকেও আশীর্বাদ দেবে। এতে ভৈরবনাথেরও কৃপা আপনি পাবেন। আপনার কুলদেবতাও আপনার উপর প্রসন্ন হয়ে আপনার কুলকে, আপনার বংশকে এগিয়ে নিয়ে যাবেন। তাই এই উপায়টি অবশ্যই করুন। এটি সন্তান প্রাপ্তি এবং বংশবৃদ্ধির জন্য খুবই উত্তম উপায়। এখন বন্ধুরা, আমি সব উপায় বলে দিয়েছি, শুধু ঋণেরটা বাকি আছে। ঋণের জন্য মনোযোগ দিয়ে শুনুন। রুটির উপর গুড় লাগাতে হবে এবং পিতৃপক্ষে প্রতিদিন এই উপায়টি করতে হবে এবং পিতৃপক্ষ শেষ হয়ে যাওয়ার পরেও প্রতি অমাবস্যার দিন আপনাকে কুকুরদের গুড় লাগিয়ে রুটি খাওয়াতে হবে। এটি ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই চমৎকার উপায়। গুড় পিতৃপুরুষদের প্রসন্ন করবে, রুটি পৃথিবী তত্ত্বের প্রতীক। দুটি মিলে আর্থিক বন্ধন ভাঙবে। আপনার ঘর যা আর্থিকভাবে ভেঙে গেছে তা আবার জুটবে। আপনার ঘরে ধন আসবে এবং মাথার বোঝা, তার বোঝাও শেষ হবে। তাই এই উপায়টি অবশ্যই করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সব তথ্য দিয়েছি যে পিতৃপক্ষে কুকুরদের কি খাওয়াতে হবে, কি সতর্কতা অবলম্বন করতে হবে, কি উপায় করতে হবে, কি করতে হবে, সব তথ্য দিয়েছি। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।